Good morning. তো কেমন আছেন জিজ্ঞেস করব না, কারণ পুরো গোটা ভারতবাসী এখন মোটেও তেমন সুস্থ নেই, ভালো নেই। কারণ যে ঘটনা ঘটে গেছে তার জন্য ভালো থাকার কথাও নয়। আর আমরা এর তীব্র প্রতিবাদ চাই এই নৃশংস হত্যাকাণ্ডের। আর এই দেশেও কিছু দেশদ্রোহী আছে যারা এই সন্ত্রাসবাদকে সাপোর্ট করে, তাদেরও কিছু বিহিত হওয়া দরকার, তাদেরও কিছু বিহিত হওয়া উচিত আমার মনে হয়। আমাদের দেশে থেকে অন্য দেশকে সাপোর্ট করা, তাদেরও কিছু বিহিত হওয়া উচিত। তো এরকমভাবে চলতে দিলে হয় না। তাও আমি বলবো, অনেকেই দেখছি আবার রিলস বানাচ্ছে, ভিডিও ভিডিও যুদ্ধ হবে বোধহয়, খুব আনন্দ পাচ্ছে। কিন্তু আমি বলবো যাদের বাড়ির ছেলে, যাদের বাড়ি বাড়ির বাবা, যার হাজবেন্ড, যার ভাই ওখানে আছে, তারাই বুঝতে পারছে যে ব্যাপারটা কতটা প্যাথেটিক। ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা আমাদের ভারতের জওয়ান সৈনিক যেন সুস্থ থাকে, ভালো থাকে। ওরা ওরা ভালো থাকলেই গোটা ভারতবর্ষ ভালো থাকবে। ওরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমরা বাড়িতে শান্তিতে থাকতে পারবো, আমরা ভালো থাকবো। তো ওরা যেন ভালো থাকে, প্রত্যেকটা মায়ের সন্তান, প্রত্যেকটা মেয়ের স্বামী, বোন, ভাই, বাবা, সবাই যেন সুস্থ থাকে যারা ওইখানে বর্ডারে আছে। তো যুদ্ধটা এতটাও শান্তির কিছু নয়, তবু বলবো যখন যে পরিস্থিতি হয়েছে এই ভারতবর্ষে, ওরা নিজেরাই এই পরিস্থিতি তৈরি করেছে। বারংবার বারংবার সন্ত্রাসবাদের হামলা চালিয়ে ভারতে এই পরিস্থিতি তৈরি করেছে ওরাই। তো যেটা হবে যেন ভালো হয়। তো মাম্মামের সামনে জন্মদিনের ড্রেসটা এসছিল, দেখছিল, ওই জন্য পরে। আর সব কিছুর মধ্যে আমাদের তো ভালো থাকতে হবে, ওদের মুখের দিকে তাকিয়ে হোক, নিজেদের জন্য ভালো থাকতে হবে। চাই যেন সব ভারতবাসী ভালো থাকে, সবাই সুস্থ থাকে, ভালো থাকে। আর এটা ওর জন্য একটা ওর পছন্দের একটা জিনিস বুক করা হয়েছিল। তো এই যে বেড়াতে গিয়ে দেখেছিল, ওর শখ ছিল, তো ফাইভ ইয়ার জন্মদিন, ওই জন্য একটা খুব ছোট করে মিনিমাল করে আমরা আয়োজন করব, পালন করব কটা বাড়ির লোক নিয়ে। তো এটা ওর জন্য খুব বড়, ফেরত যাবে। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।